আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আননিসা কালেকশনে স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা আমরা একটু দেখাই দেবো। যারা একদম নতুন বোরকা খুঁজছেন এই বোরকাটি নিতে পারেন। বোরকার ডিজাইনটা দেখা দিই। বোরকাটা পেয়ে যাবেন দুই ধরনের কাপড়ে। এটা পাবেন হলো দুবাই জাফরান কাপড়, সাথে আপনার দুবাই চেরি কাপড়ের কম্বিনেশন বোরকাটি। বোরকাটি কিন্তু একদম ইউনিক বোরকা হবে। বোরকার ডিজাইনটা আমরা একটু দেখাই দিই। বোরকার মাঝখানে অনেক সুন্দর স্টোনের কাজ পেয়ে যাবেন, অরিজিনাল ডিএমসি স্টোনের কাজ পেয়ে যাবেন, একদম মাঝখান থেকে কাজ করা। এবং মাঝখানে যে কাজ আছে সে কাজটাই পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতরে, দুবাই চেরি কাপড়ের ভিতরে। মাঝখানে যে কাজটা চলে গেছে সেটা দুবাই চেরি কাপড়ের ভিতর কম্বিনেশন। আর এই কালারটি পেয়ে যাবেন হালকা বেগুনি কালার, বেগুনি কালার বোরকাটি পেয়ে যাবেন, অনেক সুন্দর। একটু বোরকার বোরকার আমরা একটু হাতার ডিজাইনটা একটু পরে দেখা দেবো। দেখেন দুই পাশে অনেক সুন্দর স্টোনের কাজ আছে। এই সাইডের যে স্টোনের কাজটি এটা আপনার জাফরান কাপড়ের ভিতরে গেছে, জাফরান ভিতরের ভিতরে কাজ এটা। দুই পাশে অনেক সুন্দর স্টোনের কাজ দেওয়া। এটা উপর থেকে নিচ পর্যন্ত আমরা কাজটা দেখা দিই। দুই পাশে অনেক সুন্দর কাজ করানো, একটু কাজটা দেখেন, মাঝখানে এবং দুই পাশে সুন্দর কাজ দেওয়া আছে। আর এগুলো অরিজিনাল ডিএমসি স্টোনের কাজ করানো, এই স্টোনগুলো কিন্তু সহজ উঠবে না। আর বোরকাটি পেয়ে যাবেন দুই ধরনের কাপড়ে, এটা জাফরান প্লাস ঝুম কাপড়ের ভিতরে। বোরকার হাতার ডিজাইনটাই সেরা, এটা একটু অন্যরকম বোরকার ডিজাইনের হাতাটা। হাতা আমরা হাতার ডিজাইনটা দেখা যাবে একদম ফুল, একদম কাজ করানো হাতাটা। এবং সামনে পেয়ে যাবেন রাবার হাতা, একদম ফুল পুরো হাতাতে একদম স্টোনের কাজ করানো, সামনে পিছনে সেম কাজ। একটু হাত দিয়ে ভিতরে হাত দিয়ে দেখা দিই। যারা নতুন বোরকা খুঁজছেন এটা নিঃসন্দেহে বোরকাটি নিতে পারেন। কাপড়টা কিন্তু একদম ইউনিক কাপড়ের ভিতরে পেয়ে যাবেন, জাফরান কাপড়ের ভিতরে। হাতায় সামনে রাবার পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার সামনে পিছনে সেম, একদম অল ফুল ফুল হাতাতে একদম স্টোনের কাজ করানো। সাথে আপনি এটা এক্সট্রা বেল পেয়ে যাবেন। কোমর মেজারমেন্টের জন্য অনেকের বেল প্রয়োজন হলে বেল বেল বাঁধতে পারবেন, এক্সট্রা বেল পেয়ে যাবেন। আর বোরকাটির কালার পেয়ে যাবেন তিনটে কালার, তিনটে আমরা দেখা দেবো। কালার তিনটে দেখতে চাইলে আমাদের ভিডিও পুরোটাই দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু হালকা বেগুনি কালার, সাইজ কিন্তু পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এবং সাথে একটা করে হিজাব পাবেন। আমরা হিজাবটা একটু পরে দেখায় দেবো। এখন আর একটা কালার দেখাবো, আর একটা কালার দেখায় দিই। এই কালারটাও সুন্দর কালার, পেস্ট কালার। এটা কিন্তু একদম আনকমন কালার পেয়ে যাবেন পেস্ট কালারের ভিতরে। এই কালারটাও দারুণ কালার।
যারা একদম নতুন বোরকা খুঁজছেন, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড বোরকা খুঁজছেন, এই বোরকাটা নিঃসন্দেহে নিতে পারেন। কাপড়টাও ভালো মানের কাপড় পেয়ে যাবেন। এই কালারটা পেস্ট কালার, বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন হাতার কাজটা কত সুন্দর কাজ করানো হাতার, এবং সামনে পাবেন হাতার, সামনে পাবেন রাবার, রাবার হাতা। এটা পেয়ে যাবেন আকাশি কালার, পেস্ট কালার, আকাশি কালার, যে মানে দুরকমই এটা কালারটা। এটা কিন্তু কম্বিনেশন, আপনার মাঝখানে যে কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে, কারণ এটা মাঝখানে একটা চেরি কাপড় আর দুই পাশে জাফরান কাপড়। এটা আসলে কাপড়ের জন্য কালার একটু লাইট ডিপ আসে, দুই রকম আসে, দুইটা কাপড় দুই রকম সুতো, এই জন্য কালার একটু লাইট ডিপ। একটা কালার দেখলেন, আর একটা কালার আছে, মোট তিনটি কালার। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং যেটা দেখছেন ভিডিওতে, যেটা দেখছেন সেটাই কিন্তু পাবেন, আমাদের কোনো এলোমেলো জিনিস আমরা বিক্রি করি না। যেটা লক করবেন সেটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই। একদম সেম জিনিস আমরা পেয়ে সেম জিনিস পেয়ে যাবেন, সেম বোরকাটি পেয়ে যাবেন। এটা কলিজা কালার, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু ইউনিক কালার, কলিজা কালার, এই কালারটাও সুন্দর। মোট তিনটে কালারই দেখায় দিলাম। এটা কাপড়টা কিন্তু দুই ধরনের কাপড়, জাফরান কাপড় প্লাস ঝুম, এটা দুবাই জাফরান কাপড় প্লাস চেরি কাপড় কম্বিনেশন। একটু বোরকার ব্যাক পার্টটা আমরা দেখা দেবো। আসলে ব্যাক পার্টে সেরকম কোনো কাজ থাকে না, তারপরেও দেখা দিচ্ছে যে হাতাটার জন্য। হাতাটা কিন্তু সামনে পিছনে একই রকম, একদম গর্জিয়াস হাতা, হাতার কাজটা কিন্তু একদম গর্জিয়াস। দেখেন এটা ব্যাক পার্টের। যারা ইউনিক বোরকা খুঁজছেন সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, তারা এই বোরকাগুলো নিতে পারেন। দেখেন বোরকার তিনটি কালার, তিনটি কালারই দেখায় দিলাম। এখন আমরা একটা হিজাব দেখা দেবো। হিজাবটা পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতরে, তিনটি কালার আগে দেখেন। এটা পেয়ে যাবেন হলো কলিজা কালার, এই কালারটা দারুণ কালার। এটা পেয়ে যাবেন পেস্ট কালার অথবা আকাশি কালার, লাইট ডিপ। এটা পেয়ে যাবেন হালকা বেগুনি। যা যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ইনশাল্লাহ সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবার আমরা একটা হিজাব দেখা দেবো। হিজাব হিজাবটা পাবেন ফুল কাভার, একদম ফুল কাভারের হিজাব পাবেন একটা। হিজাবের এক পাশে স্টোনের কাজ করানো, সিম্পল স্টোনের কাজ দেওয়া আছে। আর হিজাবটা পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতরে, যেহেতু এটা দুই রকম কম্বিনেশন, জাফরান এবং চেরি কাপড়ের। হিজাবটা চেরি কাপড়ের পেয়ে যাবেন, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন।
আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।